আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিও থেকে আমরা দেখব যে Ahsanullah University তে একজন স্টুডেন্ট কেমন রেজাল্ট করে মেকানিক্যালে। এক নম্বর বিষয় যে কেমন রেজাল্ট আমাদের এখানে করা হয়। দুই নম্বর বিষয় হচ্ছে যে আমাদের বিরুদ্ধে অনেক সময় অভিযোগ আসে প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর বিরুদ্ধে যে প্রাইভেট ইউনিভার্সিটিতে নাকি টাকা দিয়ে CGPA কেনা যায়। আদৌ কি এটা সম্ভব? কারণ আহসানুল্লাহতে তো অনেক টাকা দেওয়া হয়। আহসানুল্লাহতে আমাদের সময় ছিল 8,34,000, আমার জুনিয়রদের সময় মেবি 8,46,000 এখন চলতেছে। সো সবকিছু মিলিয়ে প্রজেক্টের কাজ হ্যান ত্যান সব খরচ টরচ মিলিয়ে 10 লাখের মতোই যায়। থাকা খাওয়ার হিসাব দিলে তো আরো যাবে। সো ওগুলো বাদ দিলাম। তো মোটামুটি এই যে এত টাকা খরচ করা হচ্ছে, ভার্সিটিকে তো অফিসিয়ালি 8,46,000 দেওয়া হচ্ছে বা 8.5 লাখে আমরা ধরলাম, এত টাকা দিয়ে আমাদেরকে ভার্সিটি কেমন CGPA দেয় সেটা আমরা একটু দেখতে চাই। এই ভিডিওতে তা তুলে ধরা হবে। আর তারপর হচ্ছে এখানে আমার এই ভিডিওটা আমার যেসব জুনিয়ররা দেখবে, যারা এখনো পাশ করেনি, তাদের জন্য একটা সতর্কবার্তা যে পড়ালেখা যদি ছোটবেলা থেকে মানে হচ্ছে 1 থেকে যদি ঠিক করে করা না হয় বা সিরিয়াস না থাকা হয় তাহলে কেমন আসে CGPA, সেটাও একটা দেখার বিষয়। এবং অনেক কিছু এখানে মোটামুটি আমি চেষ্টা করবো একটু আলাপ ডিসকাশন করার। আর আরো একটা বিষয় আলোচনায় রাখবো, সেটা হচ্ছে যে টিচার হইতে গেলে AUST-এ কেমন CGPA লাগে, এই বিষয়গুলো নিয়ে আমি কিছু কথাবার্তা বলবো। তো শুরু করি। এইটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে স্ক্রিনে যে নোটিশটা, এটা হচ্ছে এবার যে গ্রাজুয়েশন কমপ্লিট করেছে রিসেন্টলি, যে মেকানিক্যালের যে সর্বশেষ ব্যাচ যেটা গ্রাজুয়েশন কমপ্লিট করেছে তাদের রেজাল্টের নোটিশ। তাদের অধিকাংশ রেজাল্ট 22 জানুয়ারি দিয়েছে, আর কয়েকজনের রেজাল্ট দিচ্ছে যেগুলো হচ্ছে বাকি আছে। বাকি আছে বলতে কিছু পার্সেন্ট ফেল করেছে, তারা তো আর তাদের রেজাল্টগুলো তো আর আমরা পাবো না, আর এটা নেক্সট সেমিস্টারে। আর যারা হচ্ছে বেতন দেরিতে ক্লিয়ার করেছে তাদের রেজাল্টটাও একটু দেরি হবে আসতে। সো আমরা একটু প্রথমে আমি অফিসিয়ালি ইনফরমেশনগুলো একটু দেখাই, পরে এই রেজাল্টগুলো আমরা একটু দেখবো আবার। তো এখানে হচ্ছে আমরা স্ক্রল করে গেলাম, আর এখানে লাস্ট আরেকজন গ্রাজুয়েশন করছে, মেবি টাকা সংক্রান্ত ইস্যু বা এই ধরনের ইস্যু থাকলে ব্যাচের সাথে না হয় পরে হয় অনেক সময়। সো এই মূল লিস্টের পরে যে এখানে হচ্ছে লাস্ট 76 নাম্বার আর 77। আর এখানে সিরিয়াল নাম্বারের একটা বিষয় বলি, ওদের সিরিয়ালটা শুরু হয়েছে 22 থেকে, মাঝে একজন আবার রিয়েড আছে, সেটা বাদ গেলে মোটামুটি আমরা যদি দেখি এই ব্যাচে কয়জন স্টুডেন্ট ছিল, আমার জানার মতো যে ওদের স্টুডেন্ট ছিল মেবি 3-1-এ থাকাকালে ওদের স্টুডেন্ট ছিল 93। দেন এখন পর্যন্ত তো সবকিছু মিলিয়ে হচ্ছে 55 জন পাশ করেছে, 93 জন স্টুডেন্টের মধ্যে হচ্ছে 55 জন স্টুডেন্ট পাশ করছে। ওকে, দেন আমরা দেখতে পাচ্ছি যে ফার্স্ট ক্লাস পেয়েছে কয়জন, 44 জন। ফার্স্ট ক্লাস বলতে বোঝাচ্ছি যে 3.00 থেকে 4.00 এর মধ্যে যে CGPA থাকে সেগুলোকে বলা হয় ফার্স্ট ক্লাস, আর এর নিচে যেগুলো থাকে সেগুলো সেকেন্ড ক্লাস। আবার থার্ড ক্লাসের গুলো আরো পরে, থার্ড ক্লাস সাধারণত আমাদের AUST-এ ওরকম পেতে আমি দেখি না, তাই এটা এখানে হিসাবে আনলাম না। তিনের নিচে আছে এখন পর্যন্ত 11 জনের আছে। Are not passed, ব্যাচের সাথে পাস করতে পারেনি 38 জন এখনো ব্যাচের সাথে পাস করতে পারেনি। এই যে অনেকে অভিযোগ দেয় পাবলিক ইউনিভার্সিটিতে পড়ে যে Private University তে টাকা দিয়ে CGPA করা যায়, সবাই তো 8.5 লাখ টাকার মতো দিছে, কিন্তু তারপরেও তাদের 38 জনকে ডিপার্টমেন্ট এখনো পাস দেয়নি। দেখতে পাচ্ছেন অবস্থা, মানে এটা কিন্তু নিজেদের চেষ্টায় পাস মার্ক উঠাতে হয়, it's not too easy actually. তারপর আমরা দেখতে পাচ্ছি যে পাস রেট হচ্ছে 59.91%।
তো দেখি আমাদের কেমন দেয়। হ্যাঁ, 4-4 তো CGPA দেয় কিনা এটা আমরা এখন এখানে দেখতে পাচ্ছি যে এই ব্যাচটাতে যারা গ্রাজুয়েশন কমপ্লিট করেছে তাদের হাইয়েস্ট CGPA উঠছে কত, 3.86। আর আমাদের AUST হচ্ছে যে Teacher নিয়োগের যে রিকোয়ারমেন্ট থাকে সেখানে বলে দেওয়া থাকে যে 3.80 প্লাস থাকলে 80 থেকে অ্যাপ্লাই করা যাবে, মানে 3.80 থেকে 400-এর মধ্যে যাদের CGPA আছে তারা হচ্ছে অ্যাপ্লাই করতে পারবে Teacher নিয়োগের যে বিজ্ঞপ্তি দেওয়া হয় সেখানে। তবে বর্তমানে রিসেন্টলি দেখা যাচ্ছে যে Teacher নিয়োগের ক্ষেত্রে নিচ্ছে এরকম CGPA যে 3.92 নিচ্ছে, মানে 3.90 প্লাস নিচ্ছে। তো এই ব্যাচ থেকে যদি টিচারের ক্ষেত্রে নেওয়া হয় সেক্ষেত্রে দেখা যায় যে এটা কম্পিটিশন অ্যাকচুয়ালি থাকে যে 3.85 প্লাস থাকলে বেশি নিরাপদ থাকে বর্তমানে। এখানে একজন আছে সম্ভবত, যদি ও চেষ্টা করে হতে পারবে teacher, I'm not sure, because আমাদের এক সিনিয়র 3.94 বা এই ধরনের something CGPA, 3.94, I am repeating 3.94 CGPA থাকা সত্ত্বেও Teacher হতে পারেনি, কারণ ভাইবা কিন্তু বুয়েটের টিচাররা নেয়। সাধারণত হচ্ছে 2024 সালে Teacher নিয়োগ হয়েছে দুইবার, প্রথমবার যেই নিয়োগের হয়েছিল সেখানে হচ্ছে ভাইবা নিয়েছিল কে, নিয়েছিল হচ্ছে বুয়েটের Teacher, বুয়েটের প্রফেসর, দুই প্রফেসর ভাইবা নিয়েছিল। সেখানে আমাদের সিনিয়ররাও 3.89 ছিল, 3.94 ছিল, এত CGPA থেকেও ইয়া হইতে পারেনি, Teacher নিয়োগে সফল হতে পারেনি। অথচ আমি যতদূর জানি যে 3.90-র আশেপাশে এক সিনিয়রের ইভেন বিদেশে ফুল ফান্ডের স্কলারশিপ পেয়ে হয়েও গেছে। পরবর্তীতে ওই যে কোটা আন্দোলনের মাঝে যে নেট বন্ধ ছিল এসব কারণে আর উনি যেতে পারেনি, ব্যাড লাক যে লেটার আসছে এমন টাইমে যার যাওয়া হয়নি। তো এই ধরনেরও দেখেন কত মেধাবী মানুষ যে বিদেশে চলে যাওয়ার যোগ্যতা থাকে কিন্তু দেশে আমাদের এখানে ভার্সিটি, নিজ ভার্সিটিতে ঢুকতে পারতেছে না। অনেকে তো বলে যে পার্সিয়ালিটি মুক্ত মুক্ত, বুঝাই যাচ্ছে যে এখানে পার্সিয়ালিটি এরকম হয় না এখন পর্যন্ত, মানে 30 জানুয়ারি পর্যন্ত পার্সিয়ালিটি হয় না, পরে কি হবে সেটা আমার জানা নাই। এখন পর্যন্ত যত দেখা যাচ্ছে যে Teacher নিয়োগটা স্বচ্ছতার মাধ্যমেই হয়। এটা গেল। তো এখন আমরা একটু নিচে স্ক্রল করে নামবো, দেখি যে কেমন CGPA আহসানুল্লাহতে 8.5 লাখ টাকা দেওয়ার পর এসেছে। অনেকে বলে না যে CGPA টাকা দিয়ে কেনা যায়। এবং জুনিয়রদেরকেও একটু দেখতে হবে যে যারা যেসব জুনিয়র এখনো পাশ করে নাই, যে তোমাদের সিনিয়ররা কেমন রেজাল্ট করছে এবং পড়ালেখা না করলে কেমন রেজাল্ট আসে সেটা তোমরা এখানে দেখবা। আচ্ছা, এখানে আরো একটা জিনিস বলি, আমি এখানে লিডার একটা শব্দ ইউজ করেছি। ব্যাচের CR বা SR অথবা মাতবর প্রকৃতির যে স্টুডেন্ট যারা থাকে তাদেরকে আমি এখানে একটু লিডার হিসেবে সম্বোধন করছি, যে আমরা একটু দেখতে চাই যে অনেক সময় অনেকে তো নেতৃস্থানীয় থাকে মানুষজনকে, আবার নেতৃস্থানীয় মধ্যে ভালো মানুষও আছে, খারাপ মানুষও আছে, উভয় ধরনের পার্সন আছে। দেখা যায় যে AUST নেতৃস্থানীয় লোকদের মধ্যে অনেক সমালোচনা আছে, যে র্যাগিং ট্যাগিং এগুলা ব্যাচের পলিটিক্স এইসবের মধ্যে বেশি ইনভলভ থাকে। তো সেই সব পার্সনদের রেজাল্ট কেমন হয় সেটা আমরা এই ভিডিওর মধ্যে একটু দেখবো একেবারে লাইভ। আর এখানে তো এই রেজাল্ট কিন্তু সব এইখান থেকে নেওয়া, আমাদের যে AUST যে নোটিশ আছে এই নোটিশের মধ্যেই তোমরা পেয়ে যাবে। এগুলো সব আমাদের AUST পাবলিকলি দেওয়া হয়, খুব সুন্দর করে স্টুডেন্টদের লিস্ট এগুলো সব ওয়েবসাইটে দিয়ে দেওয়া হয়। যেমন আমাদের যে পাবলিক ইউনিভার্সিটিগুলো আছে এগুলোর ওয়েবসাইটগুলো এরকম ভালো না, AUST website আমাদের তুলনামূলক ভালো, মেকানিক্যাল একটা ভালো, অন্য ডিপার্টমেন্টও দেখি AUST একটু কিছু ইস্যুস আছে। যাই হোক, তো দেখতে পাচ্ছি যে আমাদের এখানে দেখেন আবার এখানে আরো একটা বিষয় উল্লেখ করি যে লিডার বা CR বা SR এদের সাথে তো আবার টিচারদের খুব ভালো সম্পর্ক থাকে, তো তারা আবার টিচারদের ম্যানেজ করে কি ভালো CGPA উঠাইতে পারে, এটাও এখানে আমরা দেখতে পাবো অ্যানালাইসিসের মধ্যে। আচ্ছা, আমরা দেখি যে এই যে একজন লিডার সাহেব আছে, তার CGPA আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো CGPA। তো লিডার হওয়া সত্ত্বেও দেখতে পাচ্ছেন যে চেষ্টা করলে CGPA উঠানো যায়, it's possible actually. আবার অনেকে বলে যে এই দেখেন এখানে তো লিডার ছিল, তারা তো ইচ্ছা করলে কি টিচারের সাথে ভালো সম্পর্ক থাকলে একেবারে ফার্স্ট হওয়ার কথা না, টিচার যদি পার্সিয়ালিটি করে নাম্বার দেয় আর কি। তো এটা কিন্তু এখানে হয়নি, তো এটা একটা লক্ষণীয় বিষয়।
হ্যাঁ, তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে মোটামুটি অনেকেই 3.85, 3.880-র উপরে তিনজন আছে, আর 70-র থেকে শুরু করে কয়জন আছে এখানে? 1, 2, 5 জন আছে 3.7 রেঞ্জের ভিতর। তারপর দেখতে পাচ্ছেন যে CGPA তুলনামূলক নামতেছে নিচে ধীরে ধীরে। 3.50-র মধ্যে আমরা কয়জন দেখতে পাচ্ছি? 3 পয়েন্ট মাত্র 50-র ভিতরে, 50 থেকে ভিতরে মাত্র কয়জন? 18 জন মাত্র 3.50 প্লাস পেয়েছে, 18 জন। So it's not too easy, AUST CGPA ওঠা অনেক টাফ এবং এখানে সৎভাবেই মোটামুটি বলা যায় নাম্বারিং করা হয়। এখন পর্যন্ত কোনো মানে অসৎভাবে নাম্বারিং এর কোনো অভিযোগ আমার জানা মতে নেই। 30 জানুয়ারি 2025 পর্যন্ত এই ধরনের অভিযোগ আমি পাইনি। এই যে এখানেও লিডার শ্রেণীর মানুষজন আছে, তাদের CGPA মোটামুটি ভালো আছে। 3.25 তো গুড CGPA বলা হয়। 3.00 থেকে 3.249 পর্যন্ত হচ্ছে, 3.249 পর্যন্ত হচ্ছে ওই যে অ্যাভারেজ বলা হয়ে থাকে। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই যে 3.00 পর্যন্ত এই একজনের তো একেবারে কাটায় কাটায় 3.00 আসছে। তো মোটামুটি ভালোই স্টুডেন্ট পেয়েছে, অনেকেই পেয়েছে এখানে 3.00। তো আমরা এখন দেখতে পাচ্ছি যে ফার্স্ট ক্লাস পেয়েছে 44 জন ফার্স্ট ক্লাস পেয়েছে, ভালো। তারপর আমরা নিচের দিকে নামতে থাকি। এখন দেখতে পাচ্ছি যে আবার এখানে যে লিডারদের স্কোর আছে, লিডাররা কেমন স্কোর করছে। আর এখানে শুরু হচ্ছে যে 3.00 এর নিচে যারা সেকেন্ড ক্লাস, এই হলুদ বর্ণের যারা আছে তারা সেকেন্ড ক্লাস পেয়েছে। একটু দেখুন এখানে একটু ফোকাস আমরা এখানে করি, 2.99 একজন পেয়েছে, দেখছেন 8.5 লাখ টাকা দিয়েছে, এরপরও 2.99, মানে টিচাররা কি বাড়াই দিছে? আবার অনেকে তো বলে যে ফিমেল পার্সন হইলে নাকি আবার বাড়াই টাড়াই দেয়। না না, এগুলো AUST চলে না, this is AUST actually, AUST এগুলো চলে না। এখানে আপনার এই 2.99 1.0.11 11-এর জন্য মিস গেছে। আমি যতদূর দেখলাম যে এখানে তার যদি CGPA দেখেন 2.999, 2.9999, মানে অল্প একটুর জন্য CGPA কি হয়েছে, 3 আসে নাই, ফার্স্ট ক্লাস পায়নি, ব্যাড লাক। এই যে ফার্স্ট ক্লাস পায়নি, এই কারণে কিন্তু একজন স্টুডেন্ট যদি ফার্স্ট ক্লাস না পায়, দেখা যায় যে ব্যাংকের চাকরিগুলো যেগুলো আছে, ভালো ভালো ব্যাংকের চাকরিতে দেখা যায় যে MTO বা এরকম যে পোস্টগুলো আছে ওখানে 3.00 থেকে চায়, মানে অ্যাপ্লাই করা যায় 3.00, না থাকলে কিন্তু অ্যাপ্লাই করা যায় না। এয়ারলাইন্সের যে চাকরিগুলো আছে সেগুলোতেও কিন্তু 3.00 এর নিচে অ্যাপ্লাই করা যায় না। ইভেন 3.00 দিয়ে অ্যাপ্লাই করার পরে তাদের রিকোয়ারমেন্ট ভিতরে থাকে 3.25 সামথিং থাকে, রিকোয়ারমেন্টটা হিডেন থাকে। আমি যতদূর জানি আমার ব্যাচমেট অনেকে চাকরি বাকরি করে বা পরিচিতরা চাকরি করে, ওইখানে আমি এরকম তথ্য আমি পেয়েছি যে 3.00 মানে অ্যাপ্লাইয়ের জন্য করে, অ্যাপ্লাই করে ভাইবা দেয়, কিন্তু নেওয়ার সময় নেয় না, কিন্তু নেয় অনেক ওই অ্যারোডাইনামিক্স বা ওই রিলেটেড ব্যাপার ট্যাপার থাকে তখন নেয়, সেটা ভিন্ন বিষয়। সো মানে পরীক্ষায় বসতে গেলেও তাহলে তো ঝামেলায় পড়বে, যাদের সেকেন্ড ক্লাস আছে তারা বিভিন্ন জায়গায় কিন্তু আটকাবে। এবং বিদেশে যাওয়ার ক্ষেত্রে অনেক জায়গায় মানে শেষ রিকোয়ারমেন্ট অনেক ভালো ভালো ইউনিভার্সিটিতে হচ্ছে 3.8 ইয়া 3.00 পর্যন্ত রিকোয়ারমেন্ট থাকে লাস্ট। সো এখানে একটু ডিফিকাল্টিজ আছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে যারা লিডার আছে তারা লিডার থাকা সত্ত্বেও তাদেরকে কিন্তু টিচাররা কেউ নাম্বার বাড়ায় দেয় নাই। টিচার লিডারদের সাথেই তো টিচারদের ভালো সম্পর্ক থাকে, সো ইচ্ছা করলে কিন্তু দিতে পারতো না। সবাই তো 8.5 লাখ টাকাই দিয়েছে, তাই না? এই যে পাবলিক ইউনিভার্সিটি যে ভাইরা দাবি করেন, আপনার দাবিগুলো কিন্তু মিথ্যা, দেখছেন তো একেবারে কাটায় কাটায় থাকা সত্ত্বেও কিন্তু একটা পয়েন্টও বাড়ায় দেয়নি, কিন্তু যা আছে তাই। তো এই ব্যাচের এখন পর্যন্ত 30 জানুয়ারি পর্যন্ত যতজন পাশ করেছে তাদের লাস্ট লোয়েস্ট গ্রেড হচ্ছে 2.77, আর আমাদের যদি দেখি হাইয়েস্ট গ্রেড হচ্ছে 2.86। আচ্ছা, এরপর আমরা একটু নিচের দিকে যাই।
নিচের দিকে যদি যাওয়া হয় তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে হচ্ছে not passed yet, এখন পর্যন্ত যারা পাশ করেনি, ব্যাচের সাথে যারা পাশ করে বের হতে পারে তাদের লিস্ট। তো এই যে not passed এখানে যে লিস্ট আমরা দেখতে পাচ্ছি, এই লিস্টের মধ্যে কিছু স্টুডেন্ট আছে, অল্প কয়েকজন হবে, বেশি স্টুডেন্ট না, এরকম 2 থেকে 3 জন বা সামথিং হবে, যারা হচ্ছে টাকার কারণে মানে পাশ করতে পারে। টাকা বলতে বোঝাচ্ছি যে টাকা পেমেন্টের কারণে, মানে পেমেন্ট ইস্যু থাকলে অনেক সময় ব্যাচের সাথে বের হতে পারে না, সেটা খুব কম সংখ্যক। আমাদের ব্যাচের এরকম দেখা গেছিল দুজনের সমস্যা হয়েছে মাত্র, তো এরকম এক দুজনের হইতে পারে, বাট সবার এরকম সমস্যা থাকে না। এখানে মোটামুটি যাদের মানে ক্যাপাবিলিটি আছে এরকম স্টুডেন্ট এখানে পড়ে। আর তাছাড়া হচ্ছে অনেকেরই কেরি আছে, যার ফলে হচ্ছে পাশ করতে পারেনি, ফেল্ড অবস্থায় আছে। কেরি থাকলে এখানে ওই যে 1 2 একটা সাবজেক্ট দুইটা সাবজেক্ট বা অনেকের আরো বেশি 4-5-এর অধিক সাবজেক্টে কেরি থাকতে পারে, সেক্ষেত্রেও তারা আর পাশ করতে পারেনি, এই ধরনের স্টুডেন্টসরাও আছে, বা ড্রপ খেয়েছে আগেই, তো এই ধরনের স্টুডেন্টরাও এখানে আছে। তো এই আর কি, তো এই যে দেখতে পাচ্ছেন তো মানে এই যে সবগুলা স্টুডেন্ট, এই যে যারা পাশ করেনি এতগুলা স্টুডেন্ট, তারাও কিন্তু 8.5 লাখ টাকাই দিচ্ছে, দেখছেন 8.5 লাখ টাকাই তাদের দিতে হবে। কিন্তু এত টাকা দেওয়ার পরও কি তাদেরকে কিন্তু কেউ কোনো টিচার CGPA বাড়ায় পাস মার্ক দিয়ে দিতেছে না, কিন্তু তারা কিন্তু দেখেন ব্যাচের সাথে বের হতে পারতেছে না, কত কষ্ট। তো এইখান থেকে আমরা বুঝতে পারি যে Private University AUST এখন পর্যন্ত আজকে 31 জানুয়ারি, রেজাল্ট 30 জানুয়ারি পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। তো এইখান পর্যন্ত বলা যায় যে কি টাকা দিয়ে CGPA কেনা যায় না, অথবা কি টাকা দিয়েই AUST CGPA বা পাশ করা যায় না, AUST পাশ করতে হলে নিজের যোগ্যতা দিয়ে পাশ করতে হয়। গেল। তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যেটা জুনিয়রদেরকে বলবো যারা এখনো পাশ করে নাই, যে ভালো করে পড়ালেখা করতে, অন্য ওই হাতে দিলে যে ব্যাচের পলিটিক্স, র্যাগিং দেওয়া, এই সবে বিজি থাকলে তোমাদের এই যে সিনিয়রদের মতো পরিণতি হইতে পারে, যে পাস ব্যাচের সাথে বের হতে পারবে না, এটা কষ্ট লাগবে, তখন খুব কষ্ট লাগবে, হতাশায় ভুগবে। আমি এরকম অনেককে জানি খুব হতাশা, এত হতাশা, হতাশা মনে হয়ে যায় আত্মহত্যা করে ফেলবে, এরকম হতাশায় ভুগে। কি আর বলবো, তো হতাশ হওয়ার কিছু নাই, যদি রেজাল্ট খারাপ হয়ে থাকে চেষ্টা করতে থাকো, এখনো সময় আছে, জুনিয়র যারা আসো ট্রাই করতে থাকো, যদি তুমি 4-1-এ থাকো ট্রাই করতে থাকো, 4-2-তে মানে সবগুলো সাবজেক্ট অন্তত যেন 3.50 প্লাস থাকে, চেষ্টা করলেই মানুষ পারে। সো চেষ্টা করতে থাকো, ইনশাল্লাহ ভালো করতে পারবা। তো এই কারণে আমি আবার বলতেছি, যারা এখনো সুযোগ আছে, যারা পাশ করো না এখনো, চেষ্টা করো, তাহলে আর এরকম মানে সমস্যা হবে না, এরকম ফেল বা সামথিং হবে না, মানুষ ইচ্ছা করলেই পারে। তো এইটা আর কি আমি দেখানোর জন্য আর কি একটা ব্যাচের রেজাল্ট এখানে উল্লেখ করলাম, যেগুলো একেবারে অফিসিয়াল ডকুমেন্টস, আমাদের AUST তো not only AUST top university publicly notice জারি করে রেজাল্ট দেয়। তো দেখলাম যে কেমন হয়, এখান থেকে টাকা দিয়ে পাশ করা যায় কিনা, এই বিষয়ে আর কি একটু কথাবার্তা। জাযাকাল্লাহু খায়রান এই ভিডিওটা দেখার জন্য।